যে ভালোবাসা কাঁদায়, সে ভালোবাসার মাঝে অভিনয় নয়, অন্তহীন ভরসা লুকিয়ে থাকে। একটা মানুষ যখন চুপ করে যায়, বুঝে নিও তার হৃদয়ে কথা বলার শক্তিটুকু আর অবশিষ্ট নেই। সব হারিয়ে ফেলেও মানুষ বেঁচে থাকে, কারণ একটি মাত্র আশার আলো অন্ধকারকেও অর্থ দিতে জানে। ভালোবাসা মানে হাতে ধরে থাকা নয়, ভালোবাসা মানে কেউ না থাকলেও মনে থাকা। মনের ভেতরে জমা থাকা কথা কখনো কান্নার শব্দে বেরিয়ে আসে, কখনো নিঃশব্দে আত্মা ভেঙে যায়। শূন্যতাকে আপন করে নিতে শিখে তারাই সত্যিকারের পূর্ণতার মান বুঝে। চোখের জল কখনো কখনো এমন কথা বলে যা শব্দ দিয়ে বলা যায় না। সেই মানুষটাই সবচেয়ে আপন, যার চোখে তুমি কাঁদলেও সে তোমার হাসির গল্প খোঁজে। প্রত্যাখ্যান মানুষকে ছোট করে না, বরং ভাঙ্গা হৃদয় থেকে জন্ম নেয় সবচেয়ে বড় মানুষগুলো। ভালোবাসা যদি প্রমাণের অপেক্ষায় থাকে, তবে তা আর ভালোবাসা থাকে না, তা হয়ে যায় বোঝাপড়ার চুক্তি। একদিন সময় ফিরে আসবে না, কিন্তু সময়ের মানুষগুলো মনের দাগ কেটে যাবে চিরদিনের জন্য। চিরস্থায়ী কিছুই হয় না, তবু মানুষ চায় কিছু সম্পর্ক থাকুক চিরন্তন। নীরবতা অনেক সময় শব্দের চেয়ে উচ্চস্বরে ভালোবাসে। কেউ যদি তোমার চোখে চোখ রাখে আর তোমার না বলা কথা বুঝে ফেলে, বুঝে নিও সে মানুষটা বিশেষ। সব সময় উপস্থিতি প্রমাণ করে না, কেউ তোমার দূরে থেকেও অনেক কাছের হতে পারে। বুকের ভেতর জমানো ভালোবাসা একদিন কান্না হয়ে ঝরে, আর তখনই বোঝা যায় কতটা সত্যি ছিল সেই অনুভব। হারিয়ে যাওয়া মানুষের স্মৃতিগুলো কখনো কখনো জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা হয়ে ওঠে। হৃদয়ে গভীর গাঁথা নামগুলো কখনো মুছে যায় না, শুধু মুখে উচ্চারণ বন্ধ হয়ে যায়। কখনো কখনো কেউ কারো জীবনে আসে শুধু অনুভব শেখাতে, থেকে যাওয়ার জন্য নয়। ভালোবাসা মানে শুধু গ্রহণ নয়, সত্যিকারের ভালোবাসা কখনো কখনো নিঃস্ব হয়ে দিয়েও যেতে জানে। একজন মানুষ যদি তোমার কষ্ট অনুভব করতে পারে, সেই তোমার জীবনের সবচেয়ে মূল্যবান রত্ন। সময়ের সঙ্গে মানুষ বদলায় না, মানুষ তার মুখোশ খুলে ফেলে। কিছু কিছু সম্পর্ক বোঝার জন্য নয়, শুধু অনুভবের জন্য হয়। ভালোবাসা হারালে ব্যথা হয়, কিন্তু ভুল মানুষকে ভালোবাসলে আত্মা কাঁদে। কখনো কখনো ভালোবাসা না পাওয়ার ব্যথা ভালোবাসা ভেঙে যাওয়ার চেয়ে বেশি যন্ত্রণা দেয়। মনের কাছে কোনো মুখোশ নেই, সে ঠিকই বুঝে ফেলে কে আপন কে বান।
যে মানুষটি তোমার নীরবতায় সাড়া দিতে জানে, তাকে ভালোবাসা উচিত সবচেয়ে গভীরভাবে। হৃদয়ের কিছু কষ্ট থাকে, যেগুলো কাউকে বলা যায় না, শুধু অনুভবে বয়ে যেতে হয়। প্রতিটি অশ্রুর পেছনে থাকে এক একটি অজানা গল্প, যা বলা যায় না, শুধু অনুভব করা যায়। ভালোবাসা পাওয়া যতটা আনন্দের, হারানো ততটাই গাঢ় শিক্ষা।